হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো। তো আগের ব্লগে আমি তোমার সাথে শেয়ার করেছিলাম যে আমি কেনাকাটা করতে গেছি, কিন্তু সেই জামাগুলো কেনাকাটা করে এসেই আমার দাদা দিয়েছিল ফিটিংস করাতে। আর আমি ভেবেছিলাম যে আমি এই যখন ভিডিওটা বানাবো তার আগে, যেহেতু আমি একদিন পর পর আমি এখন ভিডিও পোস্ট করছি, তো আমি ভেবেছিলাম যে তার আগেই ওটা ফিটিংস করে চলে আসবে। কিন্তু দুদিন ধরে যা বৃষ্টি পড়ছিল তাই জন্য তো বেরোতে পারি না। আজকে আমার দাদা গেছিলো জামাটা আনতে, কিন্তু এখনও হয়নি। তো আজকে আমি শেয়ার করবো ছোটদিদিদের বাড়ি থেকে আমাদেরকে কী কী দিয়েছে। আমাকে একটা জামা দিয়েছিল, কিন্তু সেই জামাটা আজকে দাদা দিয়েছে ফিটিংস করাতে। তো সবগুলো একবারে আসুক, তারপর আমি শেয়ার করবো যে আমার কী কী হয়েছে বা কে কী আমাকে দিয়েছে, সেগুলো আমি তোমার সাথে শেয়ার করবো। তো আজকে ছোটদির বাড়ি থেকে আমাদেরকে কাকে কী দিয়েছে সেগুলো তোমার সাথে শেয়ার করবো। তো পুরো ব্লগটা লাস্ট অবধি দেখো। আর হ্যাঁ, চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, কারণ পুজোর সময় আমি প্রচুর ব্লগ পোস্ট করব, তো সেগুলো দেখার জন্য আগে থেকে সাবস্ক্রাইব করে রাখো। আমার ঠাকুর ঘরে এই ভিডিওটা করছি কারণ বাইরে দুদিন ধরে খুব বৃষ্টি হচ্ছে, তো একদম অন্ধকার, তাই এখানেই করছি।
মেয়ের বাড়ি থেকে কি দিয়েছে সেগুলো তোমাদের দেখাতে চলে এসেছি, আর কে কি টুকটাক দিয়েছে সেগুলো তোমাদের সামনে নিয়ে এসেছি আমি, তোমরা দেখতে থাকো। এটা দিয়েছে আমার কাপড় মেয়ের বাড়ি থেকে, এই যে শাড়িটা, এটা হচ্ছে আঁচল পোর্শন, এটা এটা আঁচল। এইটা দিয়েছে দিদির বাপের বাড়ি থেকে, মানে আমার জায়ের বাপের বাড়ি থেকে এটা দিয়েছে, ছাপা কাপড়। তো দেখানোর কিছু নেই, তবে এই ছাপা কাপড়গুলো খুব প্রয়োজন হয় বাড়িতে পরার জন্য, ভালো কাপড় তো সবসময় পরা যায় না। এটা দিয়েছে আমার মা, নতুন কাপড়ই, আমি এটা পরবো বলে ভাঁজ খুলে রেখেছি, স্টিকারগুলো তুলে দিয়েছি, তার জন্য এরকম হয়ে আছে। এটা নতুন কাপড়। আর এটা আমার শাশুড়ি মায়ের কাপড়, নাতনির বাড়ি থেকে দিয়েছে, মানে আমার মেয়ের বাড়ি থেকে দিয়েছে। এটা সাদা রঙের। আমার শাশুড়ি মা আগে লাল পাড় ছাড়া শাড়ি পরতো না, যেহেতু শ্বশুরমশাই নেই আর কিছু করার নেই, ওই জন্য এই ধরনের হালকা চা চা রঙের ওপরে সাদা এই শাড়িটা নাতনি দিয়েছে ঠাকুমাকে। এবার দেখাই ছেলেটার জন্য কি দিয়েছে। এই যে এটা হচ্ছে স্লেট কালার, তাই তো? এটা মনে হচ্ছে স্লেট কালার।
গ্রে এরকম টাইপের কিছু একটা কালার হবে।
হ্যাঁ, বেশ প্রিন্টটা খুব সুন্দর দেখতে।
হ্যাঁ,
এই যে ওর সঙ্গে প্যান্ট, এইটা দিয়েছে প্যান্ট। প্যান্টটা কি দেখাবো, তবু একটু দেখিয়ে দিই। এইটা দিয়েছে মানে নাতির জন্য,
বোনপো।
মেয়ের বাড়ি থেকে দিয়েছে এইটা। এটা দিয়েছে প্যান্ট, এই প্যান্ট, এটা প্যান্ট আর জামা নাতির হলো। আর এগুলো দিয়েছে দিদিকে, দিদিকে দিয়েছে আমার মেয়ের বাড়ি থেকে দিয়েছে এইটা, এই শাড়িটা, যেটা আঁচল, এটা ব্লাউজ পিস ভেতরেরটা, গোটা শাড়িটা কাজ,
আর পুরো শাড়িতে এরকম কাজ করা আছে, এরকম ফুল ফুল।
গোটা শাড়িটা কাজ করা।
মায়েরটাও তাই গোটা শাড়িতেই কাজ করা আছে।
এটা হলো। আর এটা দিদির বাপের বাড়ি থেকে দিয়েছে ওকে, আমাকেও দিয়েছিল একটা ছাপা, এটা দিদিকে দিয়েছে হলুদ রঙের ছাপা। আর এটা আমার মা দিয়েছে, এটা ছাপা দিয়েছে। মানে এগুলো সব আমরা পরবো বলে, অর্ডিনারি পরবো বলে সব স্টিকার তুলে রেখেছিলাম যে পরে নেবো বলে, ওই জন্য কাপড়গুলো এরকম হয়ে গেছে। ব্যাস, এই আমাদের কেনাকাটা। আর নাতির যেহেতু পরীক্ষা চলছে, সেহেতু বড় মেয়েটা আসতে পারেনি, এলে তখন তোমাদের সঙ্গে শেয়ার করবো।
100টা টেকের পর এটা ঠিক হয়েছে। টাটা,
আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। তোমরা সবাই সাবস্ক্রাইব করে দেবে, লাইক করবে, কমেন্ট করবে।
ভালো থাকবে,
ভালো থাকবে সবাই।
টাটা।